দেশে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আজ রবিবার রাজধানীর কারওয়ান বাজারে ইডিপি ট্রেড সেন্টারে দলটির নতুন কমিটি ঘোষণা করা হয়। দলটির নাম দেওয়া হয় দেশ জনতা পার্টি। দলের স্লোগান সাম্য, ন্যায় বিচার, অহিংস মানবতা, চির উন্নত সুখী সমৃদ্ধ বাংলাদেশ। আত্মপ্রকাশের পর দলটির একশো পাঁচ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। দলের চেয়ারম্যান মোহাম্মদ নূর হাকিম ও সাধারণ সম্পাদক ইদ্রিস আলী নান্টু এ ঘোষণা দেন। দলটির প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট ইকবাল কবির অনুষ্ঠানে দলটির ঘোষণাপত্র পাঠ করেন। চেয়ারম্যান নূর হাকিম দলের পক্ষ থেকে বলেন, তারা এমন বাংলাদেশ গড়তে চান সেখানে বেকারত্ব ও দারিদ্র্যমুক্ত, কার্বন নিঃসরণ শূন্য, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার থাকবে। বৈষম্য ও শোষণমুক্ত, অহিংস, অসাম্প্রদায়িক, নিরাপদ ও বাসযোগ্য মানবিক দেশ গড়ার প্রত্যয় তাদের। প্রিয় দর্শক, গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পর নতুন কিন্তু রাজনৈতিক অনেক দলের আত্মপ্রকাশ দেখা যাচ্ছে। তবে এবছর আগামী নির্বাচনে এদেশের মানুষ, এদেশের জনগণ নতুন কাউকে কিন্তু ক্ষমতার আসনে দেখতে চায়। প্রিয় দর্শক, আপনি আপনার মন্তব্য অবশ্যই লিখে যাবেন যে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় আনলে দেশ এবং দেশের মানুষ তাদের সকল ক্ষেত্রে নিরাপদে থাকবে।